আপনি তো ম্যাজিক করেন। না, আপনি যে হাসছেন এটাই ম্যাজিক। আমি অন্যের মুখে আলো আনি, কিন্তু নিজের মুখে অন্ধকারই দেখি। সে চলে যাওয়ার পর থেকে সব রং কেমন ধূসর লাগে। আপু, আপনি দুঃখ পান না কখনো? আমি দুঃখের উপর একটু পাউডার লাগিয়ে রাখি, তাই চোখে পড়ে না। সব রং তো অন্যের জন্য, আমারটা কোথায়? একদিন নিজেকেও সাজাতে পারবো কি? ভালোবাসা গেলে রং ফিকে হয় ঠিকই, কিন্তু আপনি এখনো সুন্দর নিজের মত। আপনার চোখেও তো কষ্ট আছে। আপনি নিজে বলেন তো এসব কথা। আমি শুধু বলি, বিশ্বাস করাটা আজও শেখা হয়নি। আজ একদিন আমি মুখে কিছুই লাগাইনি। আজ আমি মিলি, কেবল একজন মানুষ, কেবল একজন কাদা মুখের নারী। সব রং ফুরালেও আমি এখন জানি, কষ্টের পরেও মানুষ দাঁড়ায়, আর এই দাঁড়ানোটাই হলো আসল সৌন্দর্য।